নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ধনে পাতার আচার। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি দু আঁটি ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটা পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, ধনে পাতাটা আমি নিচের অংশটা বাদ দিয়েছি, দিয়ে ওটা ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো মতো জল ঝরিয়ে নিতে হবে। খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, আর যেটুকু জল আছে সেটুকু আমি শুকিয়ে নেব। শুকনো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা। এইভাবে কিন্তু ওর জলটা শুকিয়ে নিতে হবে। এবার এটাকে আমি ঠান্ডা হলে পেস্ট বানিয়ে নেব। জল ছাড়া কিন্তু পেস্ট করে নিতে হবে, আর খুব বেশি মিহি করে পেস্ট করার দরকার নেই, এইরকমভাবে পেস্ট করলেই হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করছি। তেলের পরিমাপটা কম বেশি রাখা যেতে পারে। এখানে আমি ফোড়নে অ্যাড করলাম কালো সর্ষে, কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা স্লাইস করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তেঁতুলের পাল্প দিলাম, দিয়ে এবার ভালো করে এটা মিশিয়ে নেব। এবারে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, খুব সামান্য পরিমাণে দিলাম। চিনি দিলাম, আর দিলাম বিট লবণ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা খুব ভালো আসে। গ্যাসটাকে অফ করে দিয়েছি। অফ করে এবার ধনে পাতাটা আমি মিশিয়ে নেব। গ্যাসটা কোনোভাবেই কিন্তু জ্বালানো চলবে না, গ্যাসটা অফ করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আপনারা যে কোনো সাথে কিছু যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই, টাটা।